এই তো আমার লাইভে যুক্ত হয়ে গেছে আমার ভাইয়ারা। কমেন্ট করেছে সুমিত বিশ্বাস ভাইয়া, হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন অবশ্যই জানাবেন, আর কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আরেকটা ভাইয়া যুক্ত হয়েছে শরীফুল লাভ, thank you ভাইয়া, অনেক ভালোবাসা রইল। কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। Hi good morning sir, please find the. ভাইয়া এখন তো সকাল নয়, তাহলে গুড মর্নিং কেন? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুমিত ভাইয়া আপনার বাসা কোথায় অবশ্যই জানাবেন। ও ইন্ডিয়াতে আপনার বাসা, আমার বাসা বাংলাদেশে। কেমন আছেন, কি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাইয়া।
কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শরীফুল ভাইয়া ভালোবাসা দিবেন দিবসে মুক্তি পাবে ছবিটি পরিচালনা করছেন আনোয়ার হোসেন। বিদায়, সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। ভাইয়া আপনি কি এখানে সিনেমার উপস্থাপন করছেন নাকি? ঠিক বুঝতে পারলাম না ভাইয়া। শরীফুল ভাইয়া আপনার বাসা কোথায়, কোথা থেকে দেখছেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শরীফুল ভাইয়া আপনার বাসা কি ইন্ডিয়াতে? আমার সকল ভাই ও বোনেদের উদ্দেশ্যে বলছি, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও আচ্ছা, ইন্ডিয়াতে বাসা। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আমার লাইভে আপনাকে যুক্ত হওয়ার জন্যে। সবসময় পাশে থাকবেন। আর কেমন আছেন, কি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা ভাইয়া যুক্ত হয়ে গেছে, বস ওয়াসিম। সরি, বাট কেন ভাইয়া, কিসের জন্য সরি ঠিক বুঝলাম না। বস ওয়াসিম সরি বোন, কেন ভাইয়া? আপনি কি কোনো কিছু করছেন? কোনো কিছু তো করেননি, তাহলে সরি কিসের জন্যে?